তো দেখো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের পুজোয় যে কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো ফার্স্ট দেখাই, ইন্টারেস্টিং বিষয়গুলো পরে দেখাই। এইটা হচ্ছে প্রথমে একটা স্কার্ট দেখাই। এটা কিন্তু ছোট, এটা আমার হচ্ছে মেজদির মেয়ের জন্য কিনেছি এইটা। আর এর নিচের স্কার্টটা হচ্ছে। এবার ব্যাপারটা কি দেখো, এটা কিন্তু খুব সফট, কারণ হচ্ছে ছোট বাচ্চা তো, এই 6 বছর বয়স। এবার অত যেহেতু ওই ঘের ঠের দিই না তা না, দিয়েছি, আগের বারও দিয়েছি ওই জামা, কিন্তু এবার ভাবলাম একটু নরম সরম দিই, ওই জন্য এটা দিয়েছি। আর এটা হচ্ছে আমার বড় ননদের ছোট মেয়ে, কাজটা এরকম। আমার কাছে কিন্তু ড্রেসটা খুব সুন্দর লাগছে। আর হ্যাঁ, এটাও সত্যি, সব কিন্তু চয়েস করে নাও আমার চয়েস। এবার ওর যেহেতু স্লিভলেস হাতা রয়েছে, এক্সট্রা হাতা রয়েছে, ও লাগিয়ে নিতে পারবে। এবার ও সেটা ভালো বুঝবে, যেহেতু ও খুব তো বড় না, ছোট, এই 6-এ পড়ে। তো ও যদি মনে করে যে আমি এটা ইয়ে করবো না, হাতা লাগাবো না, তাও পরতে পারবে, বেশ সুন্দর লাগবে। আমার তো বেশ ভালোই লাগছে। আমাকে যদি এরকম একটা ড্রেস পরতে দিত এখন, আমি তো খুব খুশি হতাম। কিন্তু সেই দিনটাও ভুলে গেছি, অনেক দুঃখের, সেই দিনগুলো খুব খুশির ছিল। তারপরে দেখাচ্ছি, দেখো আরেকটা জিনিস, এগুলো পরে দেখাই। এই টি শার্টটা নিয়েছি আমার মেজো ননদের বড় ছেলের জন্য। এই দেখো, এইরকম হবে, ক্যাটালগটা যেরকম এইরকম হবে। আর খুলছি না, এমনি তোমাদের সঙ্গে দেখাই। আর এই টি শার্টের সঙ্গে একটা প্যান্ট আছে, এটা মেজো ননদের ছোটো ছেলের জন্য নেওয়া। প্যান্টটা হচ্ছে ব্লু কালারের, এই যে দেখো ব্লু কালারের। প্রত্যেকবার তো জিন্স দেওয়া হয়, কিন্তু এবার আর ইচ্ছা করেই জিন্স নিয়ে নিই, যে প্রত্যেকবারই তো জিন্স দেওয়া হয়, এবার নেব মানে গেঞ্জিটা যে কাপড়ের সেই গেঞ্জি কাপড়েরই প্যান্ট।
আর এটা তোমাদেরকে খুলে দেখাই, যেহেতু এটা তো আর গিফট দেবো না, তো এই টি শার্টটা, হ্যাঁ এই টি শার্টটা আর এই থ্রি কোয়ার্টার প্যান্টটা তোমার হচ্ছে আমার বাবানকে ওর ঠামি দিয়েছে, মানে ওর ঠামির তরফ থেকে দিয়েছে এটা আর কি। আমাদেরগুলো তো আলাদা। এই দেখো থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা টি শার্ট। আর আগের টি শার্টগুলো দেখিয়ে নিই আগে। আর এখানে অনেক কটা টি শার্ট আছে, চারটের মধ্যে সাইজ ভাগ করা আছে। এটা 34 সাইজ, এটা হচ্ছে আমার ছোটো ননদের ছেলের জন্য এই টি শার্টটা। কিন্তু হ্যাঁ, ওর প্যান্টটা এখনও আনা হয়নি, তো ইচ্ছা আছে যে কালকে বা পরশু যদি আমি প্যান্ট বাজারে যাই তো প্যান্টটা নিয়ে আসবো, শুধু টি শার্টটা নেওয়া হয়েছে। আর এর যেহেতু দেখো গলার কাটিংটা একটু আলাদা, বেশ সুন্দর লাগছে কাটিংটা, এই যে ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। আর এইটুকু হচ্ছে বোতাম রয়েছে, তো এই কাটিংয়ের জন্য আমার বেশ ভালো লাগছিল যে ডিজাইনটা বেশ সুন্দর, পরলেও ভালো লাগবে, ওই জন্য এই টি শার্টটা আমার বাবানের জন্যও নেওয়া হচ্ছে। এবার এরকম দুটো আছে, এই একই কালারের দুটো আছে, তো যেহেতু ঠাম্মি এই কালারটা দিয়েছে, এইটা আমার বড়দির ছেলেকে দিয়ে দেবো, আর এই কালারটা আমার বাবানকে দেবো। আর এই টি শার্টটা আর এই টি শার্টটা একই কালারের, তো এই দুটোই 34 সাইজ। এটা আমার একটা ছোটো ননদের ছেলেকে দিয়ে দেবো, আর একটা মেজদির, আমার মেজদির ছেলেকে দিয়ে দেবো, দুজন সেম হবে, তো দুজনকে দিয়ে দেবো। আর বাবানেরটাও দেখাচ্ছি, যেহেতু আমরা বাড়ি থেকে যেটা নিয়েছি। আর এই শার্টটা হচ্ছে আমার ছোটো নন্দাইয়ের জন্য নেওয়া। শার্টগুলো কিন্তু খুব সুন্দর সফট, কাপড়গুলোও খুব ভালো। আর এটা আমার বড় নন্দাইয়ের জন্য নেওয়া, মানে বড় ননদের যে হাজব্যান্ড তার জন্য নেওয়া এটা। মানে সবগুলো তিনটে শার্টই একরকম, শুধু একটা শার্ট একটু আলাদা, ওই শার্টটা আলাদাই নেওয়া হয়েছে। এই শার্টটা দেখো। আর এটা মেজো নন্দাইয়ের জন্য নেওয়া, মানে এটা মেজো ননদের হাজব্যান্ডের জন্য নেওয়া। হ্যাঁ, তবে ইন্টারেস্টিং বিষয়, তোমরা এটা বলতে পারো যে আমি কেন করলাম এটা। আর এই টি শার্টটা হচ্ছে আমাদের জামাইয়ের জন্য। তোমরা তো জানো যে ননদের মেয়ে বিয়ে করেছে, তা ওদেরকে বিয়ের পর থেকে সেইভাবে কিছু দেওয়া হয়নি। ওরাও আসে ঘুরে খায় দায় চলে যায়, কিন্তু সেইভাবে কিছু দেওয়া হয়নি। ওই জন্য তোমাদের দাদা বলেছে ওর টি শার্টটা একটু আলাদা নিয়ে আসতে, ওর শার্টটা। প্রথমে ভেবেছিলাম সবাইকে একটা করে টি শার্ট দেবো, তো তোমাদের দাদা বলছে যে না, সবাইকে টি শার্ট দিতে হবে না, শার্ট দিয়ে দাও। তো ওর শার্টটা কিন্তু আলাদা, আলাদা বলতে আর তিনটে শার্ট যেমন রেঞ্জে নেওয়া হয়েছে তার থেকে এটা অনেকটাই আলাদা। এর রেঞ্জটা ওই শার্টগুলোর থেকে প্রায় 250 টাকা মতো বেশি। তো ঠিক আছে, 250 না, প্রায় 320-25 টাকা হবে এই শার্টটা বেশি ওই শার্টটার থেকে। তো ঠিক আছে, জামাই বলে কথা না।
আর এই শাড়িটা মা যেহেতু অন্য শাড়ি তো পরে না, মা সবই তাঁতের শাড়ি পরে, তো এ পুজোর সময় এমনি তাঁতের শাড়ি আর দেওয়া হয় না, তো মায়ের জন্য এই জামদানিটা নেওয়া। তো হ্যাঁ, একটা বিষয় হচ্ছে মায়ের এই কালারটা ছিল না, ওই জন্য ভাবলাম এটা শাশুড়ি মায়ের, তো ভাবলাম যে এই কালারের শাড়িটা মাকে ভালো লাগবে বেশ, এই কালারটা যেহেতু নেই ওই জন্য দিলাম। আর এই যে প্যান্ট বাবা নিজে পছন্দ করে নিয়েছে, হালকা কালার, কাপড়টা খুব সুন্দর, মানে সেই জন্যই নেওয়া হয়েছে এই কালারটা দেখে যে বেশ ভালো লাগবে। আর বাবার যেহেতু একটু চেহারাটা হেলদি, তো ওর হচ্ছে যদি কোনো মানে সফট জিনিস না হয়। আর দেখো বাবানের যেহেতু প্যান্টটা হালকা কালারের, তোমরা দেখলে এই শার্টটা নিয়েছি বাবানের জন্য, যে একটা ডিপ কালারের, কিন্তু হ্যাঁ শার্টটা কিন্তু খুব সুন্দর। এইটুকু শার্ট হলে হবে না, শার্টটা কিন্তু 650 টাকা দাম নিয়েছে, মানে শার্টটা সফট, খুব সুন্দর। আর এই একটা টি শার্টও পছন্দ করে নিয়েছে এই কালার দেখে। আর এবার হচ্ছে ইন্টারেস্টিং বিষয়, আমি বাটি প্রিন্টের ছাপা জিনিসটা বেশি পছন্দ করি, তো মা আমাকে এই শাড়িটা কালকে এনে দিয়েছে। আমার এক যা শাড়ির ব্যবসা করে, এবার সব তো ভালো শাড়ি নিয়েছি, এবার মা বলছিল যে কী শাড়ি নেবে ওখান থেকে গিয়ে নিয়ে এসো। আমি বলছি থাক, অন্য শাড়ি আর নেবো না, বেশ ভালো লাগবে শাড়িটা কোনো ইয়েতে, যেহেতু বাড়িতে তো টুকটাক শাড়ি পরি কিছু না কিছু ওকেশানে, তো ওই জন্য এটা নিয়েছি। যে তবে হ্যাঁ সুতির শাড়িও অনেক আছে, কিন্তু তবুও বেশ আমার বাটি প্রিন্টের ছাপা জিনিসের উপরে খুব একটা লোভ, মানে খুব ইন্টারেস্টিং বিষয় যে আমি বাটি প্রিন্টের ছাপা জিনিস পরবো, খুব ভালো লাগে আমার, ওই জন্য এইটা নিয়েছি। আর এবার হচ্ছে সেই ইন্টারেস্টিং জিনিস কি নিয়েছি ননদদের জন্য। অন্য আগের 2 বছর তো ওদের জামদানি দিয়েছি, কিন্তু এবার আর জামদানি দেবো না, ঠিক করে রেখেছি যে প্রত্যেকটা মানে প্রত্যেক বছর এক জিনিস ভালো লাগে না। এই দেখো মালবেরি সিল্ক এক কালারের, কিন্তু এগুলো তোমার ব্যাক ক্যামেরাই বেশি ভালো লাগে, যেহেতু আমি ক্যামেরা রেখে ভিডিও করি তো। দেখো বেশ সুন্দর লাগছে কালারটা, মানে আমি যে কটা কালার নিয়ে এসেছি সব কটা কালারই খুব সুন্দর। দেখো এই একটা কালার। হ্যাঁ আগে বলি, এইটা হচ্ছে আমি যেহেতু ওকে মানে অফার দিয়েছিলাম যে তোমার ননদের বড় মেয়েকে, যে শাড়ি তুই যেটা পছন্দ করবি যে কালারটা সেই কালারটাই তুই নিতে পারবি, কারণ ও যেহেতু নতুন, তো ও এই কালারটা পছন্দ করেছে যে মামি ওর আবার এই কালারটাই রয়েছে একটা মালবেরি সিল্ক, তো এই কালারটা পছন্দ করেছে। আর তারপরে আমি সিলেক্ট করেছি কাকে কোনটা দেবো, তো এইটা ছোটো ননদকে দেবো, ও যেহেতু খুব ফর্সা তো ওর খুব ভালো লাগবে।
আর এইটা মেজো ননদকে দেবো, মেজো ননদের জন্য এইটা ঠিক করেছি। আর এটা দুটো কালারের, এটা দাঁড়াও, এটা তোমার ওইগুলো তো সব এক কালারের, আর এটা দু কালারের। এটা হচ্ছে পাড়টা একটু আলাদা কালার, এই দেখো এরকম। এবার এটা বড় ননদকে দেবো, কারণ হচ্ছে ওর এমনি একটু শরীরটাও অসুস্থ, আর বেশি ক্যাটকেটে কালার টালারও পছন্দ করে না, ওই জন্য এটা বড় ননদকে দেবো বলে ঠিক করেছি। আর বাকি রইল আমার। হ্যাঁ, তোমাদের সঙ্গে এটাও বলি যে মা যেটা দিয়েছে তোমাদের সঙ্গে দেখালাম, আর আমারটা দিয়ে ছোট্ট একটা ভিডিও, শর্ট ভিডিও আলাদা করবো। তবে হ্যাঁ, একটা মালবেরি সিল্ক নিয়েছি, একটা স্বর্ণচুরি নিয়েছি, আর একটা কাতান সিল্ক নিয়েছি। সেটা তোমাদের সঙ্গে সেই কাতান সিল্কটা শেয়ার করেছিলাম যে আমার বার্থডেতে তোমাদের দাদা তখন ছিল, বার্থডেতে গিফট করেছিল, কিন্তু তোমাদের দাদা আমাকে দিয়েছিল, কিন্তু বার্থডেতে আমি তো সেই শাড়িটা আর পরিনি, ওর ব্লাউজটা কাটা হয়েছিল না দেখে সেই শাড়িটা আর পরা হয়েছিল না, তাই আর সেই শাড়িটা পরিনি। তো ভেবেছি ওইটা পুজোতে বের করে নেবো পরার জন্য, অনেক কটা দিন তো পুজোতে, তো ওই শাড়িটা পুজোতে পরবো। আর দুটো শাড়ি আছে তোমাদের দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, তোমরা বলতে পারো এই দুটো শাড়ি আলাদা হলো কেন, তাহলে কি এটা রেঞ্জ আলাদা? না গো, সেরকম না। ব্যাপারটা হচ্ছে আমি যখন মালবেরি সিল্কগুলো আনতে গেছিলাম বা আমার শাড়িগুলো নিয়ে এসেছিলাম, তখন আমি যে পয়সাটা নিয়ে গেছিলাম সব কিছু কেনা হয়ে গেছিলো, আর শাড়ি হচ্ছিল না। তো আবার এই কিন্তু মালবেরি সিল্কগুলো যেহেতু আমি রানাঘাট থেকে নিয়েছি, ওগুলো একরকম রেঞ্জ নিয়েছে, কিন্তু আমি যখন এখান থেকে কিনছিলাম তখন কিন্তু এইগুলো দাম বেশি যাচ্ছিলো, ওই জন্য আর নিইনি। আমি যে একই জিনিস আমি কিসের জন্য আলাদা নিতে যাব। এই দেখো, এই জন্য এইরকম দুটো শাড়ি নিয়েছি, সেম দুটো শাড়ি। এই একটা শাড়ি, হ্যাঁ দাঁড়াও আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, সেম আর একটা শাড়ি। দেখো দুটো কালার কিন্তু মানে অল্প একটু লাইট, এই পাশ থেকে ভালো বুঝতে পারবে। এই দেখো পুরো শাড়িটাই কিন্তু এইরকমই কাজ করা হবে, ঠিক আছে? তো এই দুটো শাড়ি বরঞ্চ হ্যাঁ আলাদা হয়েছে, এটাই তোমরা বলতে পারো, বলবে যে তাহলে তোমার দিদিদের জন্য আলাদা কিনলে কেন? না গো, সেরকম ব্যাপার না, বলছি না এরকম মানে আমার কাছে পয়সা, যখন আমি মালবেরি সিল্কটা আনি তখন আর কেনার মতো পয়সা আমার কাছে ছিল না, মানে ওদের দোকানে আবার এটিএম ব্যবস্থা ছিল না, যে অনেকটা দোকানে আছে না এটিএম মানে ইউজ করা যায়, ওদের সেইটা নেই, তো কিছু করার ছিল না আমার, ওই জন্য ওই বরঞ্চ মালবেরি সিল্ক থেকে এইগুলো একটু কম নিয়েছি, বেশি কিন্তু নেয়নি, কিন্তু জিনিসটা একটু আলাদা হয়েছে, এটাই আর কি ব্যাপার। তো দুটোর মধ্যে একটা বড়দিকে দেবো, একটা মেজদিকে দেবো। প্রথমে তো ভেবেছিলাম ওদেরকে এবার দেবো না, তোমাদের দাদা বলছে না সবাইকে দিচ্ছে যখন দিদিদের কেন দেবে না, একটু খারাপ দেখাবে না, তার জন্য। তবে হ্যাঁ, আমাদের স্পেশাল বিষয় হচ্ছে আমার শাড়িগুলো কিন্তু ইন্টারেস্টিং আলাদা থেকে গেল, তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে অবশ্যই দেখাবো, আর ওটা সত্যি খুব ইন্টারেস্টিং বিষয়। তো ঠিক আছে, আবার দেখা হবে একটা পরের ভিডিওতে। তবে সেটা আশা করি এটা আজকে ছাড়ছি মানে ওই ভিডিওটা কালকেই দেবো, কারণ আর একটা ভিডিও আমার এডিট করা বাকি, কারণ আজকে স্বাদের অনুষ্ঠান ছিল জায়ের।
তো স্বাদের অনুষ্ঠানের ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে আজকে এডিট করতে, যেহেতু এইটা এডিট করেছি, ওইটা পারবো কিনা জানি না, তো ওইটা আজকে না হলেও কালকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো ঠিক আছে, আমার কিন্তু পুজোর কেনাকাটা কমপ্লিট। তোমাদেরকে কি আর কি কেনাকাটা হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলো। ঠিক আছে, দেখা হবে আশা কোনো একটা পরের ভিডিওতে।